সো গাইস, এখন যাই হোক টাইমটা জানি না, এখন বাজে সকাল দশটা নাগাদ মনে হয়। যাই হোক সকাল দশটাই হবে। এখন আমি ঘুম থেকে সবে উঠলাম, কারণ কালকে অনেক রাত অবধি যাওয়া হয়েছিল। আর ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হওয়ার পর দেখো আমার রান্না আমাকে করতে হয়, কারণ বাড়িতে দিদা ছিল, দিদা এখন নেই, দিদা একটু অসুস্থ আছে, তার জন্য মাসির বাড়িতে আছে। আমি পরে তোমাদেরকে দেখিয়ে দেবো আমার দিদাকে। এখন ভিডিওটা বন্ধ করছি, আমি আমার রান্না করে নিই, নাহলে আজকে খাওয়া আমার হবে না। সো একটু পরে দেখছি। একটা চামচ, একটা চামচ, এটা তো এটা বলতে হবে। সো হ্যালো গাইস, এই দেখো আমি নিয়ে চলে এসেছি আমার এখনকার খাবার। এদিকে আয়। আরে আয় না এদিকে আয়। এই দেখো গাইস, সকাল হতে না হতে আমাদের বাড়িতে
मैं मैं बाबा टिल्लू।
তো আমি ফার্স্টে খাওয়াটা শেষ করে নিই, তারপর আমি এক জায়গায় যাবো আমার বন্ধুর সাথে তোমাদেরকে মিট করাতে। অলরেডি তারা সেখানে আছে। ওয়েট ওয়েট, শ্যাম, রাহুলটা কোথায় রে?
বাড়ি নেই।
আরে নেই, ও বললো এখানে রয়েছে।
জিমে?
না না গেমে না।
হ্যাঁ।
সো গাইস আগে খেয়ে নিই, খাবারটা দেখতে হবে না, পরে বলছি তোমাদেরকে। এখন আপাতত ভিডিওটা বন্ধ করি। সো গাইস, খাওয়া দাওয়ার পর আমি এখন যাচ্ছি আমার ফ্রেন্ডদের কাছে। আছে সামনেই আছে, দেখতে পারবা। ওর জন্য একটা গিফট আছে, গিফটটা পেলে না একটা গার্লফ্রেন্ড পেলে যেমন খুশি হয় না, তার থেকেও আশা করি বেশি খুশি হবে। চলো দেখাচ্ছি তোমাদেরকে। সো গাইস এই দেখো এটা বসে আছে এখানে। আগে যেই নিয়ে দেখো এখান থেকে যেতে হবে। সো গাইস এই দেখো
खेलेगा फ्री फायर।
पार्टी बदल लिया साला।
এখানে আমরা গেম টেম খেলা করি আর কি সব বন্ধুরা মিলে। এই তোমার জন্য একটা গিফট আছে, নাও।
বোকা শুধু আমি হবো না, না
আরে সমস্যা নেই, নে না।
না কোনো
এই দেখো এর বাড়া বিশ্বাস নেই আমার উপরে। এই মামু তোমার জন্য গিফট আছে, ঠিক আছে এ নাও।
হ্যাঁ
सुकून का नाम सुना है? हाय हाय इतना सुकून।
ये मेरे को उल्लू बना दिया।
मैं धोखे से निकल गई आज, मैं मरी जाऊंगा। भगवान घर पे चले आओ, आज मैं भी मार डालूंगा। आज मैं मर गया भैया।
क्यों मर गया?
कोई को मत बुलाना, मेरे घर पे चलो।
नहीं मैं तो चल चल।
कैसा लगा? हाँ कैसा लगा?
এটা বন্ধু আরে ধর।
সো গাইস দেখেছো, বিশ্বাস না করার ফল এটা। দাঁড়াও গাইস, ক্যামেরাটা সামনে করে নি। সো গাইস
আরে আগুন দে।
দেখো নিয়ে পেয়েছো, খাচ্ছে। हमारे यहाँ ऐसा ही होता है। সো বাড়ি যাওয়ার সময় আবার দেখা হচ্ছে, আমরা এখানে কিছুক্ষণ থাকবো।
এই দাদা তোকে মানে।
হ্যালো গাইস, তো যারা এখানে ছিল তারা চলে গিয়েছে। আমার একটা বন্ধু আসবে বলছিল, তো ওর জন্যই বসে আছি। যে মালটা আসছে, দাঁড়াও পিছনে ক্যামেরা করি। This is Chulbul Pandey. এ এখন উঠলি কি ব্যাপার?
আর কি করবো ভাই, ভিডিও ভিডিও বানাতে তো এমনি দেরি হচ্ছে, রাত মা জাগাবো চারি করতে হচ্ছে ওই জন্য।
তো এই দেখো চলে এসেছে আমাদের চুলবুল পান্ডে, আর এই যে আমাদের শ্যামবাবু। তো যারা এখানে ছিল তারা চলে গিয়েছে, কি আর বলবো। তখন মানে শ্যুটটা নিতে পারিনি, খেলা করছিল ওরা না, আর আমি একটু কাজে গেছিলাম ওই রাস্তার দিকে।
এই যে আমরা আর একটু পরে একটা ভিডিও আপলোড করব।
তোমরা দেখতে থাকো আমাদের চ্যানেলটা, সাপোর্ট করতে থাকো,
হ্যাঁ, আমাদের চ্যানেলটা ছোট ভাই বলে সাপোর্ট করবা।
আস্তে আস্তে উপরে যাবো তোমাদের সাপোর্টে। সো ব্লগটা এখানে আশা করি শেষ করছি।
বাই
বিকেলের দিকে যদি আমাদের ওই সাইডটা ভালো রাস্তা আছে, ওইখানে যদি যাই তাহলে ওইখানে যেতে যেতে আর একটা ব্লগ কিংবা ভিডিও আমি বানানোর চেষ্টা করব। আজ অবধি এইখানেই সমাপ্ত। সো দেখতে থাকো তোমরা। আর আগের ভিডিওতে আমাদের আমার চ্যানেলের নামটা ভুল বলেছিলাম।
বাই।
আমাদের চ্যানেলের নাম হলো, সো আমাদের চ্যানেলের নামটা ছিল Funny gang, আর আমি ওখানে বলেছিলাম ফানি গ্রুপ। তো ওটা গ্রুপ হবে না গাইস, ওটা Funny gang হবে। সো একটু মিস্টেক তো হবেই, নতুন নতুন তো একটু মিস্টেক হবে, একটু ম্যানেজ করে নিও। সো আজকের জন্য ভিডিওটা এখানেই অফ করছি। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।